হ্যালো ফ্রেন্ডস, আমি মেকআপ আর্টিস্ট প্রিয়াঙ্কা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমার নাইন্থ মের একটি কাজ। তোমরা আগের আমার ভিডিওতে দেখে নিয়েছো যে এর ফুল লুকটা। তো আমি এর কিছু কিছু ভিডিও ক্লিপ তোমাদের জন্য শেয়ার করছি, কিভাবে আমি রেডি করেছি আমার ব্রাইডকে। তো এখানে হচ্ছে ব্রাইডে দেখতে পাচ্ছ যে আমার প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে সাজানো। লিপস্টিক পরাচ্ছিলাম, আর আমার ব্রাইড হচ্ছে খুবই মিষ্টি একটি মেয়ে। তো ওর তো বারবার খুব ঘুম পাচ্ছিল, বারবার হাই তুলছিল। আর এখানে লিপস্টিকটা পরাতে একটু টাইম লেগেছে, কারণ ও প্রচণ্ড আর কি হাসছিল, মাঝে মাঝে হাই তুলছিল, এর জন্য একটু প্রবলেম হচ্ছিলো। তো ঠিক আছে, অ্যাট লাস্ট আমি পুরো রেডি করার পর এখানে হেয়ারটাও করে ফেলেছি, দেখতে পাচ্ছ তোমরা। ও গোলাপ ফুল আর এখানে মালা এনেছিল, তো সেটা দিয়ে করেছি। আর এতটাই Excited ছিলাম আমি এই কাজটা নিয়ে, তো সেজন্য আমি গয়না পরানোর আগেই দেখতে পাচ্ছ এখানে আমি ওড়নাটা পরিয়ে দিয়েছি। ওর শাড়ি বলো, ওড়না বলো, ব্লাউজ বলো, মুকুট বলো, গয়না বলো, সব কিছুই আমার খুবই পছন্দ হয়েছিল। সেজন্য আমি Excited হয়ে আর কি ওকে ফার্স্টে ওড়নাটা পরিয়ে দিয়েছি। তাই ভাবলাম যে একবার যখন পরিয়ে দিয়েছি, যেহেতু রিয়েল ব্রাইড, আবার ওড়নাটা খুলবো, সেই জন্য ভাবলাম যে না, গয়নাগুলো দেখি টার্সেল আছে কি না, সেই মতো আমি ওকে পরাবো। তা ভাগ্যক্রমে প্রত্যেকটা গয়নারই টার্সেল ছিল, সেই জন্য আমি বেঁচে গেছি, নাহলে খুবই প্রবলেম হতো আর কি গয়নাগুলো পরাতে। তো এখানে দেখতে পাচ্ছ ফার্স্টে চোকার পরিয়ে দিয়েছি, তারপর এক এক করে গয়নাগুলো পরাবো। তো এখানে বেশি আমি হেভি গয়না ওকে আমি অ্যারেঞ্জ করতে বারণ করেছিলাম ফার্স্টে যখন ওর সাথে আমার কথা হয়েছিল। ও আর কি বেশি হেভি পছন্দ করে না, সেই জন্য এখানে আমি নর্মাল ছোটো ছোটো ওকে বলেছি যে একটা চোকার, একটা সিঙ্গেল মানে একটা মাঝারি হার আর একটা বড় হার আর কি রেডি করতে, তো সেটাই ও করেছে। আর একটা হাস্যকর ব্যাপার, এখানে আমার ব্রাইডের আর কি খুবই ঘুম পাচ্ছিল সেই মুহূর্তে, তো সন্ধ্যে সন্ধ্যে মুহূর্তে, আর তখন তো প্রচণ্ড গরমও ছিল, আর সেই দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সেই জন্য ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল। ওর তো ওর তো ঠান্ডাও লাগছিলো, ও বলছিলো সেটা। তো সেই ঠান্ডা গরম ওয়েদারে আর কি ওর আর কি ঘুমও পেয়ে যাচ্ছিলো। তো সেই জন্য দেখবে বারবার এখানে হাই তুলছে। তো এখানে এই যে দেখতে পারলে তোমরা, বারবারই ওর কি আর কি হাই তুলছিলো। ভিডিওটা যখন আমি এডিট করছি তখন আমি দেখে নিজেও হাসছিলাম যে বারবারই আর কি হাই তুলছে, ওর চোখ বন্ধ হয়ে আসছিলো যে ঘুমে। তাই আমি বলেছিলাম যে ওকে আগে যখন মেকআপ করিয়েছি আমি তখন একটু ঘুমিয়ে না, তখনও অতটা ঘুমায়নি, কিন্তু রেডি হওয়ার পর দেখছি বারবার ও হাই তুলছে। তো এখানে মোটামুটি রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ শুধু টিকলিটা পরানো বাকি, এখানে টিকলিটা পরিয়ে দিয়েছি। আর ওকে কতটা সুন্দর লাগছে এখন দেখো। আর ও চেয়েছিল যে একদম সিম্পল সাদামাটা, আর ও নথটা মানে পরতে আর কি ও পছন্দ করছিল না, কারণ ওর নাকে প্রচণ্ড ব্যথা লাগছে। কিন্তু আমি বললাম যে না, বিয়ের করে নথ না পরলে ভালো লাগে, সেই জন্য পরিয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে ওর ফাইনাল লুক। এখন হচ্ছে আমি দু সাইডে দুটো আর কি লকস আর কি ছাড়তে বলেছিলো, আর একটু কার্ল করে দিতে বলেছিলো, সেজন্য আমি আমার একটা পদ্ধতি যেটা আমাদের আর কি আমাদের ম্যাম শিখিয়েছিল, সেই পদ্ধতিটা দিয়ে আমি আর কি কার্ল করে দিলাম, যেহেতু কার্ল মেশিনটা আমি নিয়ে যাইনি। তো এই হচ্ছে ওর ফাইনাল লুক। তো কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও কমেন্টে। আর এই ব্রাইডকে সাজাতে গিয়ে আমি একটা খুব বড় বিপদেও পড়েছিলাম, তো সেই ব্লগটা আসছে তোমাদের সামনে খুবই আর কি তাড়াতাড়ি। বিপদ বলতে কি সেটা তোমরা ওই ভিডিওতেই দেখতে পারবে। তো এই হচ্ছে আমার ব্রাইডের ফুল লুক। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।